চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Murshidabad জেলার বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হলো। এদিন Murshidabad জেলার Berhampore তৃণমূলের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন, এর পাশাপাশি KANDI তে রক্তদান শিবির, দোহালিয়া এলাকায় বসে আঁকো প্রতিযোগিতা এবং বিভিন্ন জায়গায় শীতবস্ত্র উপহার বিতরণের মাধ্যমে তৃণমূলের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের জন্মদিন পালন করা হলো। উপস্থিত ছিলেন KANDI-র বিধায়ক অপূর্ব সরকার।
গেলেই আমরা মনে করি ভগবানে বিশ্বাস।
দেখি দেখি দেখি, এই মোবাইল এই।
রয়েছেন তার প্রত্যেকে আমি সম্মানীয় পৌরপিতা জয়দেব ঘটককে অনুরোধ করবো। অতিথি যারা রয়েছেন তাদেরকে অনুরোধ আনুষ্ঠানিকভাবে
বলবেন, আমার অনেক প্রোগ্রাম আছে, আমাকে যেতে হবে।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা ভারতবর্ষের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সীদের নির্দেশে গোটা বাংলা জুড়ে আজ যেমন যুব দিবস পালন হচ্ছে, তেমনি তৃণমূল কংগ্রেসও সেই যুব দিবসের কে সামনে রেখেই বিভিন্ন অনুষ্ঠান করছে। আজকের ভারতবর্ষে দাঁড়িয়ে এই যুগপুরুষ ভারতপথিক বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখেই তার মতাদর্শ, তার আদর্শ, তার ফিলোসফি, বিশ্ব মানবতাবাদ এর কথা মানুষের কাছে তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে গোটা Murshidabad জেলায় পালিত হচ্ছে প্রত্যেকটি ব্লক, শহর, অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকে আমরাও এই KANDI-তে, KANDI বিধানসভা কেন্দ্রের অনেকগুলো প্রোগ্রাম আছে, তার মধ্যে যশোনৌকা ২ নম্বর অঞ্চলেই এখানকার প্রায় 1300-1400 মানুষকে শীতবস্ত্র উপহার, রক্তদান কর্মসূচি এবং কৃতি সন্তানদের সম্মান, সাথে সাথে বসে আঁকো প্রতিযোগিতা এবং শরীরচর্চার বিষয়গুলোও সামনে এনে বাচ্চাদের দিয়ে সেগুলো মানুষের কাছে উত্থাপন করা হচ্ছে, যা বিবেকানন্দ চাইতেন। তাই এর সাথে আমরা আমাদের বিবেকানন্দের কথা বলেছি, বিশ্ব মানবতাবাদের কথা বলেছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের সনাতন ধর্ম তথা হিন্দু ধর্ম প্রত্যেকটি ধর্মকে সম্মান দেয়। অন্য ধর্মের মানুষকে এই সনাতন ধর্মের মানুষরা ইতিহাস বলছে তাদের আশ্রয় দিয়েছে। এগুলোকে সামনে রেখেই আজকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে মানুষকে সজাগ করার জন্যে এই যুগপুরুষ বিবেকানন্দের দিন প্রতি মানে তার জন্মদিন পালন এবং সারা বছরব্যাপী কর্মসূচি রেখেই আমরা আগামী দিন এগিয়ে যেতে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে।
দেখুন, এখনকার সোশ্যাল মিডিয়ার দিনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এক্স হ্যান্ডেল এই নিয়ে যখন আমাদের কচিকাঁচারা ব্যস্ত, বাচ্চারা ব্যস্ত, তখন আমাদের যারা ভারতবর্ষ তৈরি করার কারিগর, গোটা পৃথিবীর মানবিক মুখ তৈরি করার যারা কারিগর, সেই মনীষীদের জন্মদিনটা আমরা মহাসমারোহে পালন করি, সে যে কোনো মনীষী হোক। আজকে 12ই জানুয়ারি বিশ্ব যুব দিবস। যুব দিবসের কাছে আহ্বান আমাদের ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপের পাশাপাশি আমরা আমাদের স্কুলের বাচ্চারা আমাদেরকে শিক্ষা দিল আজকে যে তারা দেহ তৈরি করার, মন গঠন করার যে আজকের দিনটাকে তৈরি সামনে রেখে আমরা করি, সেইটাকে মানুষকে একটু মনে পাড়িয়ে দিলাম, এলাকাবাসীকে মনে পাড়িয়ে দিলাম। আমাদের আইকন, আমাদের বিধায়ক মাননীয় অপূর্ব সরকারের নির্দেশ, ওখান থেকে আমাদের মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি, তাদের নির্দেশ যে এই যুব দিবসে মানুষকে সচেতন তৈরি করো, মনীষীদের বার্তা দিকে দিকে পৌঁছে দাও, নতুন ভারতবর্ষ, নতুন পশ্চিমবঙ্গ গঠন করার কাজে তোমরা মন দাও। তাই আজকে আমাদের এই অনুষ্ঠান। আমাদের যুবকরা, আমাদের মায়েরা, বোনেরা, তারা একদিক থেকে রক্তদান করছেন মুমূর্ষু রোগীদের জন্য। এখানকার গরিব মানুষ, আপামর জনসাধারণ যারা এসেছেন তাদের মধ্যে শীতবস্ত্র বিতরণ হচ্ছে এবং প্রভাত ফেরির মাধ্যম দিয়ে, বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যম দিয়ে, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান করে মানুষকে সজাগ করার আমরা চেষ্টা করছি।
Premiumbeat.com. Premiumbeat.com.